আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। নতুন একটা রেসিপি, তো কি রেসিপি সেটাই দেখতে থাকুন। ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবেন, আর অ্যাড আসলে অ্যাড সহ দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এখানে আমি একটা এরকম সাইজের লাউ নিয়ে নিয়েছি। লাউটা অনেকটাই কচি, কচি থেকে একটা লাউ নিতে হবে। তো লাউর মাঝখান থেকে আমি ফালি দিয়ে নিচ্ছি। দেখেন লাউর ফালি দিয়ে নিয়েছি, আমি হাফটা রেখে দিচ্ছি আর এই অর্ধেকটা নিয়ে নিয়েছি। এবার পাতলা করে কেটে নিব। দেখেন আমি পাতলা করে কেটে নিয়ে নিয়েছি। এতক্ষণে আপনারা বুঝে গিয়েছেন আমি কি রেসিপি করতে চলেছি। দেখেন ঠিক এরকম পাতলা করে কেটে নিতে হবে। ঠিক এইভাবে পাতলা করে কেটে নিয়েছি। সবগুলো এভাবে পাতলা করে কেটে নিতে হবে। আমি একই রকমভাবে কেটে নিয়েছি সবগুলো। তো ভালো পানির মধ্যে দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে পানির ভেতর থেকে উঠিয়ে নিচ্ছি। যারা এখনও আমার ভিডিওটা দেখছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, একটা লাইক করে দিবেন। আর যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। দেখেন আমি পানির ভেতর থেকে উঠিয়ে নিয়েছি। এবার আমি একটা ছাঁকনি টাইপের ঝাঁঝরি নিয়ে নিয়েছি। তারপরে আমি এভাবে বিছিয়ে দিচ্ছি এক এক করে, তাহলে পানিগুলো ঝরতে খুব তাড়াতাড়ি সাহায্য করবে। তো সেভাবেই আমি বিছিয়ে দিচ্ছি সবগুলো। কিছুক্ষণ আমি এভাবে রেখে দিব সাইডে। এরপর আমি বেসন নিয়ে নিয়েছি পরিমাণ মতন। দেখেন এক চামচ মতন কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি বেসনের মধ্যে। এবার আমি শুকনো কিছু উপকরণ মিশিয়ে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর সামান্য হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়ো বেশি দিব না, এখানে আমি কাঁচা লঙ্কা অ্যাড করব। তো কাঁচা লঙ্কা কুচি আমি দিয়ে দিলাম। দেখেন গোটা জিরে দিয়ে দিলাম। এবার শুকনো উপকরণ বেসনের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা বানিয়ে নিব।
একসাথে কেউ পানি দিতে যাবেন না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। তো ঘনত্বটা বুঝেই অল্প অল্প করে পানি দিয়ে অ্যাড করে তারপরে মিশ্রণটা বানিয়ে নিতে হবে। ভালোভাবে ফেটাতে হবে, তাহলে হচ্ছে চপগুলো ফুলবে না। আমি এইভাবে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা ভালোভাবেই বানিয়ে নিচ্ছি। মিশ্রণটা আমার রেডি হয়ে গিয়েছে। দেখেন আমার এদিকে লাউর যে পিস করে রাখছি সেগুলোও থেকে পানি ঝরে গিয়েছে। এবার আমি এক একটা করে পিস নিয়ে বেসনের মধ্যে ডুবিয়ে নিয়ে তারপরে হালকা গরম তেলের মধ্যে ছেড়ে দিব। তেলটা আমি হালকা গরম করে নিয়েছি, তারপরে চুলার আঁচটা মিডিয়াম আঁচে করে দিয়েছি। তিনটে একসাথে দিয়ে দিয়েছি। আমি একসাথে তিনটে চপ ভেজে নিচ্ছি। আমি একটু গরম তেল ওপর থেকে দিয়ে দিচ্ছি। এরপর আমি উল্টে দিব। উল্টে দেওয়া হয়ে গেছে। দেখেন বন্ধুরা, ঠিক এরকম হয়েছে, হয়ে এসেছে। আমি এবার এক এক করে উঠিয়ে নিব চপগুলো। এই চপটা আগে দেওয়া হয়েছিল, তাই আগেই হয়ে গিয়েছে এটা। তেল আমি ঝরিয়ে নিচ্ছি। এবার একটা প্লেটে টিস্যু পেপার রেখে আমি সবগুলো উঠিয়ে নিচ্ছি এক এক করে। দেখেন অনেক সুন্দর হয়েছে এবং খেতে কিন্তু দারুণ হয়েছিল, অনেক মজা হয়েছিল। তো বন্ধুরা, এভাবে একবার হলেও লাউ দিয়ে লাউয়ের চপ বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে খেতে। আমি জানি না কে কে লাউ দিয়ে লাউ চপ রেসিপিটা খেয়েছেন। আর যারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা খাননি তারা অবশ্যই এভাবে ট্রাই করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে খেতে।
দেখেন বন্ধুরা, আমি সবগুলো তৈরি করে নিয়েছি, আমি উঠিয়ে নিয়েছি। ঠিক এরকম হয়েছে। কর্নফ্লাওয়ার দেওয়ার জন্য অনেকটা সময় ধরে মুচমুচে ছিল। তো আমি পেঁয়াজ কেটে নিয়েছি এরকম গোল করে, পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো বন্ধুদের কাছে আমার লাউ দিয়ে লাউ চপ রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ আল্লাহ হাফেজ।